ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সোমবার আট জুলাই রাশিয়া সফরে গেছেন। মস্কোতে পা রাখার পর রুশ প্রেসিডেন্ট Vladimir Putin তাকে স্বাগত জানান এবং উষ্ণ আলিঙ্গন করেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গত মাসে তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবারের মতো রাশিয়া সফরে গেলেন Narendra Modi. এই সফর ভারত রাশিয়ার দীর্ঘস্থায়ী সম্পর্কেরই ইঙ্গিত দেয়।
Уважаемый господин премьер-министр,
মস্কোয় থাকা ভারতীয়দের সঙ্গে কুশল বিনিময়ের পর মস্কোর অদূরে নভো ওগারিওভোতে পুতিনের বাসভবনে অনানুষ্ঠানিক বৈঠক করেন modi.
сегодня мы можем такой домашний.
এরপর মোদিকে চা পান করান putin এবং গলফ কোর্টে চড়ে আস্তাবল পরিদর্শনে নিয়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুতিনের সঙ্গে আলিঙ্গনাবদ্ধ ছবি পোস্ট করেছেন modi. সেখানে লিখেছেন, আজ সন্ধ্যায় আমরা একটি আনন্দঘন মুহূর্ত কাটিয়েছি। আগামীকাল আমরা আবারও আলোচনায় বসার অপেক্ষায় রয়েছি। আশা করি আমাদের দ্বিপাক্ষীয় বৈঠক ভারত ও রাশিয়ার বন্ধুত্বকে আরও সুদৃঢ় করবে।
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
রাশিয়ার কাছ থেকে অপেক্ষাকৃত কম মূল্যে জ্বালানি ও অস্ত্র কেনার সুযোগ পায় ভারত। কিন্তু মস্কোর কাছ থেকে অস্ত্র ও তেল কেনার কারণে পশ্চিমাদের সঙ্গে ভারতের কিছুটা দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
Восьмого июля в России отмечается День. Ведь дружба.
দুই দিনের এই সফরে মঙ্গলবার নয় জুলাই ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক নৈশ ভোজে অংশ নেওয়ার কথা রয়েছে নরেন্দ্র মোদির। এছাড়া আজ এই দুই নেতা রুশ প্রেসিডেন্টের কার্যালয়ে বৈঠকও করবেন।